আসসালামু আলাইকুম। আজকে আর জিজ্ঞাসা করবো না কেমন আছেন, কারণ দেশের পরিস্থিতি খুবই অস্থির। আজকে যে ভিডিওটি শেয়ার করব, অবশ্যই এই ভিডিওটি আপনারা না টেনে পুরো ভিডিওটি দেখবেন এবং ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আমি নিয়ে নিয়েছি হচ্ছে দেশি চিংড়ি এবং দেশি লতা, যা আমি খুব পরিষ্কার করে সুন্দর করে কেটে বেছে নিয়েছি। সাথে রয়েছে হচ্ছে পেঁয়াজ বড় বড় ফালা করে কাটা, আর রয়েছে রসুন, আস্ত রসুন দুইটা। এখন আমি এটা রান্নার প্রসেসিংটা আপনাদেরকে দেখাবো, যেভাবে আমি রান্না করি আর কি। এভাবে রান্না করলে একেবারে মুখে লেগে থাকবে, আপনার অন্য কিছু আর লাগবেই না এই তরকারিটা হলে। এই যে বড় বড় পেঁয়াজগুলো নিয়েছি, এটা দিয়ে দিলাম। আর জিরার ফোড়ন দিয়ে দিয়েছি, কারণ জিরার ফোড়নে হচ্ছে তরকারিটা থেকে একটা ফ্লেভার আসে সুন্দর। রসুনটাও দিয়ে দিয়েছি। এগুলো আমি হালকা একটু ব্রাউন কালার করে ভেজে নেব, কারণ ব্রাউন কালার করে ভাজার পরে কি হবে, এই পেঁয়াজগুলো রসুনগুলো থেকে একটা ফ্লেভার আসবে খুব সুন্দর। একদম ছোট চিংড়ি ছিল তো, এই জন্য এটাকেও আমি তেলে ভেজে নেব। ছোট চিংড়ি হোক কিংবা মিডিয়াম সাইজ, যেই চিংড়ি হোক না কেন, একটু ভেজে নিলে এটা শক্ত হয়ে যায় আর খেতে সুন্দর লাগে। সাথে একটু কাঁচামরিচ দিয়ে দিয়েছি, আর ভালোই কিছুক্ষণ ভাজতে হবে। এখানে মশলাগুলোকে আমি মিক্সড করে নিচ্ছি একসাথে, সবগুলো মশলা, হলুদ, মরিচ এবং রয়েছে হচ্ছে সজের গুঁড়া, লবণ, সব কিছুই। এটা ভাজা হচ্ছে, এটা প্রায় হয়ে গেছে। মশলাটা দিয়ে দিলাম, কারণ মশলাও কিন্তু একটু তেলে ভেজে নিলে এটার থেকেও সুন্দর একটা স্মেল আসে, খেতেও মজা লাগে। এটা কিছুক্ষণ ভেজে নেব, তারপর একটু পানি দিয়ে কষিয়ে নেব ভালো করে, খুব ভালো করে কষাবেন। এখানে তারপর আমি ঢেকে দিলাম, তার জন্য আমি কিছুক্ষণ জন্য ঢেকে দিলাম। এই তো প্রায় হয়ে গেছে। তেলগুলো যখন উপর দিয়ে চলে আসবে তখন বুঝে নিতে হবে এটা কষানো একেবারে পারফেক্ট। এখন আমি লতা দিয়ে দিচ্ছি। আমার কাছে এই খাবারটা না এত মজা লাগে, মানে কখনো কখনো আমাদের হয় না যে মাংস রান্না করলে দেখা যায় যে আমাকে একটু ঝোল দাও, মাংস দিও না, কিংবা মাংস দাও ঝোল দিও না, এরকম। এই খাবারটা আপনি কোনো কিছু না করতে পারবেন না। লতাটার এক ধরনের টেস্ট, এই যে রসুনটা যে ভেজে নিলাম এটা যখন আপনার দাঁতে পড়বে এটার আরেক ধরনের টেস্ট, আবার যখন চিংড়ি মাছটা লাগবে সেটা তো আরও বেশি। আর এই তরকারিটাতে আমি কিন্তু ঝোল রাখবো না, একটু ভাজি ভাজি করে নেব। এখন কিছুক্ষণের জন্য হচ্ছে ঢেকে দিব। তারপর যখন কষানো হয়ে যাবে জাস্ট তখন হচ্ছে যে আঁচটা একটু বাড়িয়ে দিয়ে শুধু ভাজা ভাজা করে নেব। এই তো দেখেন প্রায় হয়ে গেছে, এটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে অলমোস্ট।
বারবার ঢেকেই এটাকে করতে হবে। যখনই লতাগুলো একদম নেতিয়ে যাবে তখনই বুঝে নেবেন যে এটা হয়ে গেছে। এখন তারপর যে যেরকম সেদ্ধ খায়, আমি কিন্তু এটা একটু এরকম যেন লতাটা বোঝা যায় যে আমি লতা দিয়ে খাচ্ছি। একদম ভর্তা হয়ে গেলে তো ভর্তাই হয়ে গেল। দেখেন কি সুন্দর একটা কালার এসেছে। আর সবজি সবুজ রাখারও তো একটা টেকনিক আছে। সবজি হচ্ছে সবুজ রাখতে হলে আপনাকে অবশ্যই ঢেকে তো রান্না করবেন, কিন্তু খুব বেশি একটা ঢেকে রাখা যাবে না। আর আঁচটা একটু বাড়িয়ে দিয়ে রান্না করতে হবে। অনেকক্ষণ ধরে যদি আঁচ কমিয়ে দিয়ে ঢেকে রাখেন তাহলে সবজির কালারটা নষ্ট হয়ে যায়। কি সুন্দর একটা কালার এসেছে, আর নরম হয়ে কি সুন্দর লতাগুলো একদম নেতিয়ে গেছে। ফাইনালি আমার মজার একটা প্যাকেজ শেষ রান্না করা। এখন খেয়ে দেখার পালা যে কেমন হলো। তো শুধু লতাই ছিল না, সাথে ছিল ডাল, ডিমের তরকারি, আর রয়েছে হচ্ছে এই লতা। যদিও আমি লতা দিয়ে আজকের খাবারটা শেষ করে ফেলবো, কারণ লতা তো আমার অনেক পছন্দ। আর এইভাবে রান্না করলে সেটা হচ্ছে অন্যরকম একটা টেস্ট হয়। যারা যারা এভাবে রান্না করেন নাই এখনও, তারা অবশ্যই করবেন। আমি তো এভাবে রান্না করলে ভাতটাকে কমিয়ে রান্না করি, কারণ দেখা যায় যে মজা হলে তো শুধু খেতেই থাকি খেতেই থাকি, এটা স্বাস্থ্যের জন্য অনেক ক্ষতি ভাত, এত বেশি ভাত খাওয়া। একটু কম করে রান্না করি যেন ভাতটা কম লাগে, কম খাওয়া হয়। আর দেখেন এটার সাথে আমি কাঁটা চামচ নিয়েছি বাড়ার জন্য। রসুনটা দিয়ে যখন মুখে দিব, মানে কি বলবো, এত বেশি মজার হয়, না খেলে বুঝতে পারবেন না। সত্যি আমাদের বাঙালিদের খাবার না একটু অন্যরকম, অন্যরকমের মজার। আবারও নিয়ে নিচ্ছি, কারণ এটা এত মজার হয়েছিল। বললাম না আজকে শুধু লতা দিয়ে খাবার শেষ করে ফেলবো, আর গুলোতে ধরাই হবে না। শুধু চিংড়ি শুধু যখন ওই রসুনটা লাগে তখন আমি আলাদা করে খেয়ে নিই করে, যে এটা তো অনেক অন্য ধরনের মজা। কি আর বলবো, যখন খাবেন আপনারা নিজে তৈরি করে তখন বুঝতে পারবেন যে এটার টেস্টটা কেমন হয়। কালকে লতাগুলো হচ্ছে বাসায় একজন নিয়ে এসেছিল যে কিনবো কিনা, তো দেখলাম যে একদম দেশি লতা, সে মানে মাত্রই তুলে নিয়ে এসেছে। তো সেই জন্য আমি 30 টাকা দিয়ে লতাগুলো রেখেছিলাম। আর প্রচুর লতা ছিল, অনেক এত লতা ছিল যে আমার এটা কাটতে কাটতে দেখা গেছে যে 90 মিনিটের মতো সময় লেগেছে। আমি ঘড়ি ধরে বসেছি, কারণ এটা আমার কাছে খুব বোরিং একটা কাজ। খেতে যেমন মজা, কিন্তু এটা প্রসেসিং করতে গেলেও অনেক কষ্ট করতে হয়। কাল আমি 5টায় বসেছি লতা নিয়ে, আর উঠেছি হচ্ছে 6:30টায়।
পুরো 90 মিনিট, মানে এতক্ষণ টাইম লেগেছে, কারণ দেশি লতা ছিল তো, আর চিকন চিকন অনেকগুলো লতা ছিল। আমি ভেবেছিলাম ফার্স্টে যে গলায় লাগে কিনা, গলায় ধরে কিনা, তারপর দেখলাম যে না, এটা গলায় আর ধরেনি। উনিও বলছিল যে গলায় ধরবে না, আমি শুকনা জায়গা থেকেই তুলে নিয়ে এসেছি। তো বিশ্বাস করেই রেখেছি। আর খেতেও তো দেখলেন কি পরিমাণের টেস্ট, আমার খাওয়া দেখেই বুঝতে পারছেন নিশ্চয়ই। মনে হয় না যে আর অন্য কিছু দিয়ে খাই। কিংবা আপনাদের কাছে যদি মনে হয় যে মাংস ভাত, তারপরে রোস্ট, বিরিয়ানি, এইসবের একটা, এইসব তো টেস্ট কিন্তু অন্য ধরনের, আর এইটা আরেক ধরনের। আমার কাছে এইসব খাবারগুলি বেশি ভালো লাগে। এই যে ভর্তা, তারপরে ছোটো মাছ, চিংড়ি মাছ, এই সমস্ত জিনিস, শুটকি মাছ। তো অসম্ভব লাগতেছিল, কারণ আমি অনেক বেশি রসুন এখানে দিয়েছি, যে রসুনটা আস্ত আস্ত ছিল। যখন লোকমায় লোকমায় রসুনগুলো যায় আর দাঁতে লাগে, তখন তো এটা যেমন ফ্লেভার আসে তেমন টেস্টটাও অন্যরকম লাগে। দেখেন ডিমের তরকারি তো নিবই না, কারণ আজকে আমার কাছে, আমার মধ্যে হয় কি, যেটা বেশি ভালো লাগে ওইটা দিয়ে খাবারটা শেষ করে ফেলি। তবে আমার আরেকটা প্রিয় খাবার হচ্ছে ডাল। ডাল তো নিতেই হবে, আমার বাসায় এভরিডে ডাল থাকবেই, কোনো কিছু থাকুক না থাকুক ডালটা থাকতেই হবে। এই তো খাওয়া প্রায় শেষ। আর এমনিও তো রান্না করি, তবে আজকেরটা মনে হয় একটু বেশি মজা হয়েছে। কার কার কাছে এরকম লতা চিংড়ি পছন্দ কমেন্টস বক্সে জানিয়ে যাবেন অবশ্যই। আর আমার মতো করে এমন করে কে রান্না করেন তাও জানাবেন। আমি কিন্তু এটা আরেক প্রসেসে রান্না করি, সেটা হচ্ছে একটু ঝোল ঝোল রাখি, সেটা আবার অন্য ধরনের টেস্ট, কিন্তু ভাজি করলে এটা বেশি ভালো লাগে। আরেকটা প্রিয় খাবার সেটা হচ্ছে আমার ডাল। ডালটা আমি আরেকটু অন্যরকম করে রান্না করি, সেটা হচ্ছে যে আমি এখানে শুকনো মরিচের ফোড়ন দিই, সাথে হচ্ছে কিছু আস্ত সরিষা, আর হচ্ছে আস্ত জিরা, কালো জিরা, রসুন পেঁয়াজ তো আছেই, সেটাকে একটু থেতো করে দিই, কেটে দেই না। এই যে শুকনো মরিচটা যখন ডলে নেব না, এই শুকনো মরিচেরও একটা খুব সুন্দর ফ্লেভার আসে। আর আমি যখন শুকনো মরিচটা কিনি তখন আমি কিন্তু বলেই নেই যে বেশি ঝাল হওয়া যাবে না, একটু হালকা ঝাল হতে হবে, কারণ বেশি ঝাল হলে তো একটা মরিচ নিলে এখানে অবস্থা খারাপ। যাই হোক, শুকনো মরিচটাও ডলে নিয়েছি আর পুরোটা। আর আমার কাছে প্রিয় হচ্ছে পাতলা ডাল। আমি ডাল ভুনা বলেন, ওটা আমার বেশি একটা ভালো লাগে না, ঘন হয়। আর একটা হচ্ছে ডাল ভর্তা, ওটাও ভালো লাগে, কিন্তু ওটা শুকনো মরিচ দিয়ে করতে হবে মাস্ট। আর এখানে হচ্ছে যে পাতলা ডালটা, খাবারের শেষে পাতলা ডাল দিয়ে একটু ভাত খাবো, এটা আমার অনেক প্রিয়।
এই তো দেখতে দেখতে গল্প করতে করতে আপনাদের সাথে সময় বেশ ভালোই কেটে গেল। আর সবাই দেশের পরিস্থিতি যেন ঠান্ডা হয় এই জন্য সবাই একটু আল্লাহর কাছে দোয়া করবেন। কারণ দেখা যাচ্ছে আমরা তো নিউজ দেখছি, সরাসরি তো দেখতে পাচ্ছি না, সেখানে দেখলাম অনেকেই মারা গিয়েছে। এটা খুবই দুঃখজনক, কারণ একজন মা বাবা যখন তার সন্তানকে হারায়, একজন বোন যখন তার ভাইকে হারায়, কিংবা ভাই যখন বোনকে হারায়, এটা খুবই কষ্টের হয়। সবাই আমাদের জন্য দোয়া করবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।